বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Zahed Parvez চৌধুরী বলছি, সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড়। আমি আজকে ফুটবলের একটা ইন্টারনাল বিষয় নিয়ে আলোচনা করব। সচরাচর আমি ফুটবলের অসঙ্গতি নিয়ে আলোচনা করি, যেগুলোতে ফুটবলের আমি মনে করি যে ফুটবল ডেভেলপের যেখানে প্রতিবন্ধকতা, বেসিক্যালি আমি সেগুলোই আলোচনা করি। কারণ সবাই তো ভালো দিকগুলো বলে, তো যার কারণে ভালো বললে মানুষ কিন্তু আমি মনে করি বা সব কিছু ভালো হইলেই তো সব ঠিক থাকতো, কোনো না কোনো তো সমস্যা আছে। তো সেই জন্য তো আমরা আজকে ফুটবলে পিছ পিছনের দিকে পড়ে আছি। তো আমি মনে করি যেগুলো গঠনমূলক আলোচনা করা প্রয়োজন, এটা যারা পজিটিভলি নেবে আমি মনে করি তারা উপকৃত হবে, আর যারা নেবে না তারা এভাবে পিছনের দিকে হাঁটতে থাকবে। সো নর্মালি একটি ক্লাব বা ফেডারেশন কীভাবে চলে, একটা ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি থাকে, ওদের আন্ডারে বোর্ড অফ ডিরেক্টরস অ্যাডমিনিস্ট্রেশন থাকে, বোর্ড অফ ডিরেক্টরসের আন্ডারে টেকনিক্যাল ডিরেক্টর থাকে, দেন টেকনিক্যাল ডিরেক্টরের আন্ডারে আপনার coaching staff, media, then football medical department, youth football, হ্যাঁ এইসব থাকে। আবার কোচিং স্টাফের আন্ডারে কোচ ম্যানেজার বা assistant coach, goalkeeper coach, others যারা প্রয়োজন, মানে ফিজিও যারা যাদের প্রয়োজন তারা নর্মালি ওভাবে হয়। তো ওরা কি করে, টেকনিক্যাল ডিরেক্টর বেসিক্যালি যিনি কোচ থাকেন টিমের কোচ নিয়োগ দেওয়া হয়, উনি বেসিক্যালি উনি কোচ, উনি ম্যানেজার। সো ওনার আন্ডারে উনি ওনার সুবিধা মতো ওনার অ্যাসিস্ট্যান্ট কোচ নেয়, যিনি ওনার ওবিডিয়েন্ট থাকবে বা উনি যে প্ল্যান করবেন ওই প্ল্যান বাস্তবায়নে যে সহায়তা করবেন, ওই ধরনের উনির প্রয়োজন মতো ওনার assistant coach, then physio, trainer, then video analysis, হ্যাঁ সাইকিয়াট্রিস্ট, যাকে যাকে তার প্রয়োজন সে নিবে। নিয়ে দেন তার যে স্কোয়াড থাকে, স্কোয়াড অনুযায়ী মনে করেন স্কোয়াড মানে তার একটা প্লেয়ারের তো অলরেডি টিম যেহেতু আছে, টিমের কিছু প্লেয়ার আছে পুরোনো প্লেয়ার, সাথে তার টিমের ট্যাকটিক্স টেকনিক অনুযায়ী সে টেকনিক্যাল ডিরেক্টরের কাছে সে আপিল করে যে আমার আমার এই ধরনের প্লেয়ার রিকোয়ারমেন্ট দরকার আছে, বা আমার এই টিমের মধ্যে এই প্লেয়ারের প্রয়োজনে এগুলো আমি সেল করে দিব, বা এই প্লেয়ারকে আমি লোনে পাঠাবো। সব সিদ্ধান্ত নেয় কোচ বা ম্যানেজার যাকেই বলা হয়, উনি সব সিদ্ধান্ত নেয় এবং সব লাইবিলিটি ওনার। যেমন উনি যদি কোনো এতে খারাপ রেজাল্ট হয় বা ভালো রেজাল্ট না হয়, রেসপন্সিবিলিটি ওনার উপর বর্তায়, যার কারণে উনি সব রিস্ক ক্যারি করেন। আর কোচকে চাইলে ক্লাব কর্তৃপক্ষ যখন তখন চাইলেই কোচকে ছাড়াই করতে পারেন, মানে কোচকে বিদায় দিতে পারেন অথবা তার চুক্তি বৃদ্ধি করতে পারেন বা নবায়ন করতে পারেন, এটা ডিপেন্ড করে। নর্মালি সচরাচর কোচদের তিন বছর থেকে পাঁচ বছর চুক্তি হয়। আমাদের দেশের মতো এরকম এক বছর এক বছর খণ্ডকালীন এরকম হয় না আর কি, যার কারণে কোচ স্বাধীনভাবে একটা প্ল্যান ওয়াইজ কাজ করার সুযোগ থাকে। হ্যাঁ, এতে যদি অ্যাক্সিডেন্টলি আপনার খারাপ রেজাল্ট হয় তখন তো তাকে স্যাক করা হয় বা বাদ দেওয়া হয়, এটা অন্য বিষয়, এটা একটা চলমান প্রক্রিয়া, এটা পুরো all over the world same, এটা বাংলাদেশেও আছে। লিগের মাঝামাঝি বা খেলার মাঝামাঝি অনেক সময় কোচ পরিবর্তন করা হয়। কিন্তু আমাদের দেশের মেইন প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের সেম আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তার দেন আপনার টেকনিক্যাল ডিরেক্টরসও আছে, কিন্তু বাংলাদেশে একজন কোচ নিয়োগ দেওয়া হয়, সাথে একজন ম্যানেজারও নিয়োগ দেওয়া হয়। মূল প্রবলেমটা ইস্যুস ক্রিয়েট হয় এখানে, কোচ এবং ম্যানেজার আলাদা। ম্যানেজারকে এমনভাবে নিয়োগ দেওয়া হয় যেন ম্যানেজার কোচ ম্যানেজারের আন্ডারে। তো কোচ ম্যানেজার সবসময় মাঠে যায়, মাঠে তদারকি করে। তো আমাদের দেশের কালচার অনুযায়ী ম্যানেজারের একটা ইনফ্লুয়েন্স কোচের উপর থাকে। কোচ যে অবাধ স্বাধীনভাবে কাজ করার সুযোগ সুবিধাটা প্রথম শুরুর দিকে দু এক মাস ঠিক থাকে, কোচ স্বাধীনভাবে কাজ করে, তারপর রেজাল্ট একটু উনিশ বিশ হলে বা প্লেয়ার চেঞ্জে একটু রেজাল্ট উনিশ বিশ হলে ম্যানেজারের হস্তক্ষেপ শুরু হতে থাকে। ম্যানেজার এখানে টিম গঠনের ভূমিকায় ম্যানেজারের ভূমিকা বেশি থাকে। নর্মালি প্রেসিডেন্টের সাথে ম্যানেজারের যোগাযোগ থাকে বা ম্যানেজারের মাধ্যমে পেমেন্ট সিস্টেম সব কিছু করা হয়, যার কারণে ম্যানেজার এখানে বস হয়ে দাঁড়ায়। কোচের জন্য স্বাধীনভাবে কাজ করার জন্য বিশাল এক প্রতিবন্ধকতা আমি মনে করি। এটা আমরা বিগত দিনে যারা ক্লাবে খেলেছি এটা আমরা ফেস করেছি। তো আমি মনে করি আমাদের দেশের প্রেক্ষাপটে ম্যানেজার এক বিশাল প্রতিবন্ধকতা। এখানে ম্যানেজার টিম গঠনে প্লেয়ার পেমেন্ট সব ম্যানেজার করে। কোচের পছন্দ মতো অনেক সময় যদি কোচকে আগে নিয়োগ দেওয়া হয় তাহলে মাঝে মাঝে কোচের পছন্দ নেয়। নর্মালি কি কি করা হয়, আগে টিম গঠন করা হয়, পরে কোচ নিয়োগ দেওয়া হয়। বলা হয় আপনাদেরকে টিম এটা দেওয়া হয়েছে, আপনারা টিম চালান, আমাদের চ্যাম্পিয়ন দিতে চ্যাম্পিয়ন ফাইট করতে হবে, কিংবা থার্ড ফোরের জন্য ফাইট করতে হবে, কিংবা রেলিগেশন ফাইট করতে হবে, এভাবে টার্গেট দিয়ে থাকে। এমনকি অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিজিও ম্যানেজার নিয়োগ দেন। দেখবেন যে কোচ নিয়োগ দিচ্ছেন একজন, ম্যানেজার নিয়োগ দিচ্ছেন আরেক ঘরানার, দুজনে দুজনে কিন্তু আদর্শ মিল নেই। ম্যানেজারের রিলেশন থাকে অ্যাসিস্ট্যান্ট কোচের সাথে বেশি। মানে আপনি যা বুঝেন এগুলো হচ্ছে ঘরোয়া পলিটিক্স, ক্লাব ইন্টারনাল পলিটিক্স। হ্যাঁ, এইখানে যে কোচ কাকে অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়োগ দিবেন, কোচের পছন্দ মতো ফিজিও নিয়োগ দিবেন, এই ধরনের খুবই কম। একটা দুইটা কোচ হয়তো বা এই ধরনের মেনটেন করে আমাদের দেশের কালচার অনুযায়ী, বাকি সব ম্যানেজারের উপর ডিপেন্ড করে।
আর ম্যানেজার ডাইরেক্টলি প্রেসিডেন্টের সাথে ইনভলভ থাকে। সো এখানে কোচের স্বাধীনভাবে কাজ করার জন্য বিশাল এক প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। সো আমার মতে বাংলাদেশে যখন আপনি এইসব সিস্টেম ডেভেলপ করবেন না, এই প্রবলেমটা চলমান প্রক্রিয়ায় থাকবে, এটা সমস্যা থাকবে। যেমন প্লেয়াররা কিছুদিন পর ম্যানেজারকে ব্লেম করে, কেউ কোচকে ব্লেম করে, কেউ কোচের লাইকিং, কেউ ম্যানেজার লাইকিং। প্লেয়ারদেরকে যেহেতু এক বছরের চুক্তি, কোচকে প্লেয়ারকে ক্লাবে টিকে থাকার জন্য কিছুক্ষণ কোচের সান্নিধ্যে থাকতে হয়, কেউ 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 কোচের লাইকিং হয়ে যায়, কেউ কেউ ম্যানেজারের লাইকিং হয়ে যায় নেক্সট ইয়ার ক্লাবে থাকার জন্য, এগুলো হতেই থাকে। সো আমি মনে করি এইসব বাংলাদেশের এইসব কালচার বাদ দিয়ে যিনি কোচ থাকবেন ওনাকেই ম্যানেজার হিসেবে নিয়োগ দেওয়া উচিত এবং কোচ ম্যানেজার একই থাকা, একই ব্যক্তি থাকা উচিত। ওনার আন্ডারেই সব coaching staff, physio, assistant coach যারা আছে আপনার সব বাকি সব ওনার আন্ডারে থাকবে, উনি ওনার স্বাধীন মতো কাজ করবে। টেকনিক্যাল ডিরেক্টর যিনি থাকবেন বা ক্লাব প্রেসিডেন্টই বলুন, যারাই থাকবেন, বোর্ড অফ ডিরেক্টর থাকবেন, তারা সরাসরি কোচ বা ম্যানেজার যিনি আছেন ওনার কাছ থেকে ওনার জবাবদিহিতা নেবেন। কারণ দিন শেষে ফুটবলের সব দায়ভার কোচের উপর বর্তায়। ক্লাবের পারফরম্যান্স, টিমের পারফরম্যান্স কোচকে কোচের দায় এড়াতে পারে না। সো জবাবদিহিতার আন্ডার থাকে কোচ, সো সব দায়িত্ব কোচকে বা ম্যানেজারকে দেওয়া উচিত, যেটা অল ওভার the world হয়ে থাকে। আমরাও এই ধরনের ফলো করা উচিত। এইসব অহেতুক প্রতিবন্ধকতা ক্রিয়েট না করে ওয়ার্ল্ডের উন্নত বিশ্বে যে স্ট্যান্ডার্ড মেনটেন করে, যে সিস্টেম মেনটেন করে, ওটা ফলো করা উচিত। এতে ক্লাবের ইন্টারনাল প্রবলেম বা যে জটিলতাগুলো ক্রিয়েট হয় এগুলো আগামীতে থাকবে না যদি আমরা এটা ফলো করি। সো ধন্যবাদ আমার আজকের বিষয়টার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।